জয় মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। আজকে পূর্ণিমা, তো পূর্ণিমাতে আমি সকাল সকাল করে মায়ের পুজো দিতে চলে আসলাম। তো আমার এখানে দেখো, আমি সকালবেলা মন্দির মুছে থালা বাসন কত সুন্দরভাবে তো পরিষ্কার করে মেজে ঘষে নিয়ে ধুয়ে তো মায়ের কাছে চলে আসলাম মায়ের পুজো দিতে। আর এই যে এখানে সাজির মধ্যে দেখো জবা ফুল আছে আর ধুতরা ফুল আছে। আজকে পূর্ণিমা আছে, তো পূর্ণিমাতে বাবার মাথায় বেল পাতা আর ধুতরা ফুল দেব। ধুতরা ফুল নিয়েছি আমি সাজির মধ্যে। এদিকে দেখো একটা ছোট্ট মালা আছে, মায়ের গলায় পরাবো, আজকে পূর্ণিমা। তো মা মনসাকে আজকে প্রত্যেকটা দিন আমি দুধ কলা দিই, প্রত্যেকটা দিন দুধ কলা দিই। প্রত্যেকটা যে শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হয়, শনিবার মঙ্গলবার করে তো মায়ের কাছে দুধ কলা দেওয়া হয় প্রত্যেক ভক্ত নামে। আর এই মায়ের মন্দিরে প্রত্যেক দিন দেখবে ভক্ত আসতেই থাকে। আর এছাড়াও শনিবার মঙ্গলবার করে ভক্ত আসে, ভক্তরা চরম চরম মিনাক্কেল তাদের মনস্কামনাগুলো এই মা মনসা করে দেয়। মায়ের কাছে যে কোনো সমস্যা তাড়াতাড়ি তাদের ভক্তদের রেজাল্ট পায়। তো আজকে পূর্ণিমা আছে, পূর্ণিমাতে বাবাকে একটুখানি গঙ্গার জল নিয়েছি। দেখো এই বোতলে আমার সবসময় গঙ্গার জল রেডি থাকে। গঙ্গার জল কমণ্ডতে ঢেলে নিলাম, গঙ্গার জল বাবাকে স্নান করিয়ে নিয়েছি। একটুখানি বাবার মাথায় গঙ্গার জল দেব। ওং নমঃ শিবা, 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 ওং নমঃ শিবা। বাবাকে প্রত্যেক সোমবার পালতে হয় পূর্ণিমা। বাবার মাথায় দুধ, গঙ্গার জল, ঘি, মধু দিয়ে স্নান করিয়ে, মাকে যেমন প্রত্যেক পূর্ণিমাতে আমি মাকে দুধ দিয়ে স্নান করাই। আর আজকে দেখো আমি গেছো আমার বড় মা, বড় মার কাছে যে যা চাইবে, আমার মায়ের মন্দিরে বড় মা আছে, তো বড় মাকে দেখো সবাই বড় মার জন্য তোমরা বড় মার কাছেও চাইবে, মা মনসার কাছে চাইবে, আমার মহাদেবের কাছে চাইবে। তো বড় মাকে শতকোটি প্রণাম সকল ভক্তরা দেয়, জানাচ্ছে। জয় মা। আজকে পূর্ণিমাতে মাকে একটু দুধ কলা দেব, বাবাকে দেব। জয় মা, জয় মা, জয় মা, জয় মা বিষহরি মা, জয় মা, জয় মা। সকালবেলা একবার গোবিন্দ সেবা হয়েছে জানো, একবার সকালবেলা গোবিন্দ সেবা হয়েছে। আর একবার দুপুরবেলা 12টার সময় মায়ের সেবা দিই, মাকে গঙ্গার জল দিয়ে মাথায় ঢেলে দিলাম। দেখো মাকে স্নান করিয়ে নিলাম।
গঙ্গার জল দিয়ে। জয় মা। আজকে পূর্ণিমা তো, পূর্ণিমা উপোস থাকতে হবে। আর এই যে মায়ের মালাটা দেখো, এই যে মায়ের মালাটা, এই যে মায়ের মালাটা আজকে আমার সোনা মাকে কেমন লাগছে দেখো। আর এই মাকে প্রত্যেক ভক্তর নামে মায়ের চরণে পুজো হয়, পুজো দিতে হয় মায়ের চরণে। আজকে একটা ছোট্ট করে মালা আমি পরিয়ে দিলাম মাকে। জয় মা, জয় মা, জয় মা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মায়ের কাছে আমি সব সময় কামনা করি মা যেন নবদ্বীপের জাগ্রত মা। এই মা কাঁচা দেবতা, মা মনসার কাছে কোনো নোংরামি কোনো কিছুই হয় না। মায়ের কাছে তোমরা সব সময় আমার সোনা মাকে দেখো, আমার সোনা মা খুব জাগ্রত মা। আর মহাদেবের মাথায় একটু দুধ দিয়ে আমি আজকে স্নান করিয়ে নেব। দুধ দিয়ে দিলাম বাবাকে, ঘি মধু দুধ দিয়ে স্নান করে দিলাম। আজকে পূর্ণিমা আছে তো। হর হর মহাদেব, দেবাদেব মহাদেব দেব শিবশঙ্কর হর হর মহাদেব। বাবাকে দুধ দিয়ে স্নান করিয়ে বাবার মাথায় বেলপাতা, জয় বাবা। সকল ভক্তর নামে বাবাকে আজকে বাবার মাথায় ফুল বেলপাতা দিলাম। জাগো জাগো মা মনসা মা। এখানে দেখো ছোট ছোট গাঁদা ফুল আছে, তো গাঁদা ফুল চন্দন দিয়ে দিয়েছি আমি চন্দন। তো বাবার মাথায় আজকে ফুল বেলপাতা পূর্ণিমা সকল ভক্তর জন্য বাবাকে ডাকলাম। বাবা যেন সবাইকে মঙ্গল কামনা করে তাদের ভালো রাখে। যে কোনো দিদি ভাইদের যাদের চাকরি হচ্ছে না, দাদা ভাইদের চাকরি হচ্ছে না, তো যারা যে কোনো সমস্যায় কষ্ট পাচ্ছে, মা মনসার কাছে এসো। মা মনসাকে বাড়ির থেকেই ডাকো তোমরা, দেখবে তোমরা যে কোনো কাজে তাড়াতাড়ি সফলতা পাবে, তাড়াতাড়ি সফলতা পাবে। তো বড় মা কাছে সকল ভক্তর নামে আজকে নৈহাটির, এটা কিন্তু বড় মা, নৈহাটির বড় মা। তো এই নৈহাটির বড় মা আমার কাছে এসেছে, তোমরা তো জানো, আমি এর আগেও বলেছি ভিডিওতে। জয় মা তারা, জয় গোপালের জয়, জয় রাধা মাধবের জয়, জয় মা। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা গো, জয় মা। তো আমার ছোট ছোট গোপাল আছে দেখো এখানে। গোপালকে তিন বেলা আমার সেবা দিতে হয়, গোপালকে প্রত্যেকটা দিন তিন বেলা করে সেবা দিতে হয়।
মা গো, দেখো মাকে কত সুন্দর আজকে লাগছে সাজিয়ে। দেখো, প্রত্যেকটা দিন আমার নিত্য পুজোগুলো সবাইকে বলছি, অনুরোধ করি যে আমার প্রত্যেকটা ভিডিও দেখবে। দুই একটা ভিডিও দেখলে মায়ের কিছু জানতে পারবে না। তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখবে, প্রত্যেকটা। আমি সকল ভক্তকে বলি, আমার প্রত্যেকটা ভিডিও দেখবে। এই যে তোমাদের জন্য মায়ের কাছে অন্তরে ফুল দিচ্ছি, এই যে মা দু হাত ভরে আশীর্বাদ দেবে সবাইকে, সবাইকে দু হাত ভরে আশীর্বাদ দেবে, সবাইকে দু হাত ভরে আশীর্বাদ দেবে, দেখবে। জয় মা। আজকে কলা দিয়ে সেবা দেব মাকে, গোবিন্দকে কলা দিয়ে সেবা দেব, আর মাকে দুধ কলা দেব। তোমরা দেখতে থাকো আমার, এই যে মাকে ভোগ দিচ্ছি, দেখো কলা দিয়ে, কলা দিয়ে আমি মাকে ভোগ দিই প্রত্যেকটা দিন, যে যেভাবে আমার মা জুটিয়ে দেয়, ভক্তদের উপকার করে দেয়, ভক্তদের সমস্যাগুলো দূর করে দেয় মা। মায়ের কাছে তোমরা মন প্রাণ থেকে ডাকবে। আমরা পূর্ণিমাতে তুলসী পাতা তুলি না, দেখো আমার তুলসী পাতা সবসময় তোলা থাকে। এই যে দেখো একদম মানে কাঁচা আছে, তুলসী পাতা শুকোয় না আমার কাছে, কেননা পূর্ণিমা আমাবস্যাতে আমি তুলসী পাতা তুলি না। তুলসী পাতাগুলো দেখো সব কটা একদম তাজা আছে, তুলসী পাতাগুলো তাজা আছে, দেখেছো? তুলসী পাতা আমার প্রত্যেকটা তুলসী পাতা কিন্তু তাজা। প্রত্যেকটা গ্লাসে একটা করে তুলসী পাতা, প্রত্যেকটা ভোগের থালাতে তুলসী পাতা দেওয়া হয়। গ্লাসে জল ঢেলে দিলাম, দেখেছো? আমার মাকে যেভাবে তোমরা ডাকবে সেভাবেই তোমাদের সাড়া দেবে। মাকে ডাকতে হবে, মন প্রাণ দিয়ে ডাকতে হবে, তবে মাকে ভোগ দিয়ে দিলাম। ভোগ নিবেদনের পরে কিন্তু প্রসাদ হয়, ভোগ নিবেদনের আগে কিন্তু প্রসাদ হয় না, জানো তো? ভোগ নিবেদনের পরেই প্রসাদটা হয়। জয় মা। আমি এদিকে ভোগ দিয়ে দিলাম সবাইকে, সবাইকে আমি ভোগ দিয়ে দিলাম। ভোগ নিবেদনের পরেই কিন্তু প্রসাদ হয়, তার আগে কিন্তু প্রসাদ হয় না। আর আজকে পূর্ণিমা, তো মাকে দেখো, আমি তোমাদের ক্লিয়ার ভাবে দেখাচ্ছি। আজকে পূর্ণিমা, মাকে দুধ দিলাম পূর্ণিমাতে দুধ। আর এই দেখো কলা আছে, কলাটা আমি ছুলে নিই মায়ের কাছে, কলা ছুলে দিতে হয় আমার কাছে। তো মায়ের কাছে দিয়ে দিলাম দুধ কলা। এ দেখো দুধ কলা মায়ের কাছে সকল ভক্তর জন্য মঙ্গল কামনা চাইলাম, যেন মা সকল ভক্তকে মঙ্গল করে।
আমার একদিন গাদাখানিক তুলসী পাতা আমি তুলে রেখে দিই, জানো তো, কেননা পূর্ণিমা আমি সব সময় আমি মানে তুলসী পাতা তুলি না, আমার কাছে বেলপাতা তুলসী পাতা সব সময় তোলা থাকে, সব সময়ের জন্য তুলে রেখে দিই। কখন দেখো তিন বেলা আমাকে সেবা দিতে হয়, এই জন্যই তুলসী পাতা সব সময় তোলা থাকে। রেডি করতে করতে তোমাদের সাথে কথা বলা হয়ে গেল, যে আমার রেডি করতে রেডি হয়ে গেল, তোমাদের সাথে মায়ের ভোগও দিলাম, তোমাদের সাথে কথা বললাম। কথা বলতে বলতে তোমরা মায়ের কাছে কি কি উপকার হয় সেটা তোমরা আমার প্রত্যেকটা ভিডিও চেক করো, পাবে কি কি উপকার হয়, এই উপকারে কি কি লাগে না লাগে সব তথ্য, কি লাগে কি লাগে না সব বলা যাবে। লাইভে আসবে, আমার লাইভে আসবো পাক্কা দুটোর সময়, পাক্কা দুটোর সময় আমি লাইভে আসবো। তোমরা লাইভে জয়েন থাকবে, তোমরা লাইভে জয়েন্ট হবে। আমি দুটোর সময় লাইভ করব, কিন্তু তোমরা লাইভে মা মনসা লাইভ নিয়ে আসবো, তোমরা চলে আসবে দুটোর সময়। জয় মা। মনের ভক্তি। জয় দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা বড় মা, জয় জয় বড় মা, জয় জয় বড় মা, জয় মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী। জয় গুরুদেব, জয় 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 মনসা গোপালা গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় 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 বাবা ভোলেনাথ শিব হরে হর মহাদেব, জয় মা মনসা ভোলেনাথ মহাদেব, সর্বমঙ্গল মঙ্গল শিবে সাধিকে গৌরী শরণে নারায়ণ নমোস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল শিবে সাধিকে গৌরী শরণে নারায়ণ নমোস্তুতে। জয় বড় মা, জয় জয় গোপাল, জয় জয় গোবিন্দ, জয় মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী পদ্মা কালী ঈশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা মা, মা মনসা দেবী, সর্বমঙ্গল মঙ্গল শিবে সাধিকে গৌরী শরণে ভোলেনাথ, জয় গোপাল, জয় বাবা শঙ্কর হর হর মহাদেব, হে মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা মা, জয় বড়মা, জয় জয় গোপাল, জয় জয় রামদেব, জয় জয় মনসা মা, মনসা মা, মা মা করুণা মা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মা করুণা মা জয় গোপালের জয় জয় মনসা দেবী মনসা দেবী মা পদ্মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা।
জয় জয় মা মনসা জয় জয় মা মনসা।
জয় জয় মা।
জয় জয় মা মনসা জয় জয় মা মনসা মা মনসা জয় জয় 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 মা মনসা।
জয় জয় মা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা মা মনসা মা মনসা সোনা গো কালী দক্ষিণেশ্বর মনসা জয় মা মনসা মা মনসা সোনা জয় মা মনসা।
জগ জগ মা।
জয় মা মনসা মা। সবাই মাকে দর্শন করবে, মায়ের আশীর্বাদ পাবে, মা দুহাত ভরে আশীর্বাদ দেবে, যে কোনো সমস্যার সমাধান করবে। সবাই বলো জয় মনসা মায়ের জয়।